ভিউয়ার্স, ফুলকপি একটি শীতকালীন সবজি, আমরা সবাই জানি। এই সবজি আমরা শীতকালেই চাষ করে থাকি। এই ফসলটি খুবই লাভজনক একটি ফসল বা লাভজনক একটি সবজি, যে কারণে এই সবজির ফলন কিভাবে ভালো হবে কিছু তথ্য উপস্থাপন করছি। তো তথ্যগুলোর মধ্যে আমরা প্রথম পর্বে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, কোন কোন জাতের ফুলকপি সবচেয়ে ভালো ফলন হয়, এই জাতগুলো কি কি সেগুলো আমরা আলোচনা করব। প্রথমে জেনে নিই বাড়ি ফুলকপি এক। বাড়ি ফুলকপি এক এর জনপ্রিয় জনপ্রিয় নাম হলো রূপা। এর উদ্ভাবনকারী প্রতিষ্ঠান হলো বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বাড়ি। গড় জীবনকাল প্রায় একশো দিন। ফলনের গুণগত বৈশিষ্ট্য, ওজন আটশো পঞ্চাশ থেকে এক হাজার গ্রাম বা এক কেজি পর্যন্ত হয়ে থাকে। এই জাতের ধরন এটা আগাম উচ্চ ফলনশীল, মানে এটা নির্দিষ্ট সময়ের আগেই অধিক ফলন হয়। এই জাতের বৈশিষ্ট্য হলো ফুলকপি চারিদিকে পাতা দ্বারা আংশিক ঢাকা থাকে। সারা দেশে চাষ উপযোগী জাত, যে কোনো মাটিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই ফুলকপি চাষ করা সম্ভব। এই ফুলকপির শতক প্রতি ফলন একশো থেকে একশো বারো কেজি প্রতি শতকে এই ফুলকপির ফলন হয়। হেক্টর প্রতি এর ফলন হয় পঁচিশ থেকে আটাশ টন। প্রিয় ভিউয়ার্স, এই রূপা বা বাড়ি ফুলকপি একের প্রতি শতক বীজতলায় বীজের পরিমাণ দুই থেকে তিন গ্রাম। উপযোগী ভূমির শ্রেণী হয় একটু মাঝারি উঁচু শ্রেণীর জমিতে ফুলকপি খুব ভালো ফলন হয়। উপযোগী মাটি হয় দোআঁশ, এঁটেল বা এঁটেল দোআঁশ। উৎপাদনের মৌসুম হলো রবি। বপনের উপযুক্ত সময় হলো ভাদ্র আশ্বিন, অর্থাৎ মধ্য আগস্ট থেকে মধ্য অক্টোবর। এই মাসের বীজ বপন করতে হয় এবং কার্তিক থেকে অগ্রহায়ণ পর্যন্ত, অর্থাৎ মধ্য নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত জমিতে চারা রোপণ করা যায়। ফসল তোলার সময় রোপণের পর ষাট থেকে পঁচাত্তর দিন পর এই ফুলকপির ফসল তোলা যায়। তথ্যের উৎস হল কৃষি প্রযুক্তি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর দুই হাজার সতেরো।
এরপর আমরা চলে আসি জাত, দ্বিতীয় জাত নিয়ে। দ্বিতীয় জাত হলো বাড়ি ফুলকপি দুই। এর কোনো জনপ্রিয় নাম নেই। এরও উৎপাদনকারী প্রতিষ্ঠান বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট। এর গড় জীবনকাল প্রায় পঁয়ষট্টি দিন। ফলনের গুণগত বৈশিষ্ট্য, ওজন হয় সাতশো পঞ্চাশ থেকে আটশো গ্রাম, আর জাতের ধরন হয় আগাম উচ্চ ফলনশীল, অর্থাৎ নির্দিষ্ট সময়ের আগে এই ফুলকপি তোলা যায় আর কি। জাতের বৈশিষ্ট্য হলো আগাম জাতের ফুলকপি সারা দেশেই চাষ উপযোগী সবজি। প্রতি শতকে এর ফলন হয় একশো থেকে একশো বারো কেজি। হেক্টর প্রতি এর ফলন হয় পঁচিশ থেকে আঠাশ টন। প্রতি শতক বীজতলায় বীজের পরিমাণ হয় দুই থেকে তিন গ্রাম। উপযোগী ভূমির শ্রেণী হয় মাঝারি উঁচু ভূমি, আর উপযোগী মাটি হয় দোআঁশ বা এঁটেল দোআঁশ। উৎপাদনের মৌসুম রবি মৌসুম। বপনের উপযুক্ত সময় আগস্ট সেপ্টেম্বর মাসে বীজ বপনের সময়। ফসল তোলার সময় রোপণের ষাট থেকে পঁচাত্তর দিন পর। তথ্যের উৎস কৃষি প্রযুক্তি, বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট, ষষ্ঠ সংস্করণ, সেপ্টেম্বর দু হাজার সতেরো। তো বন্ধুরা, এই ছিল প্রথম পর্বের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।